নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকের একটা মাছ ধরার পদ্ধতি দেখাবো, আর সেটা আমি না, আমি তো দেখিয়েছি আমি হাওয়াই জাল পেতে বা মাঠে বড়শি দিয়ে ওই খালে, তো সবকিছু দেখিয়েছি আমি, কিন্তু আজকের আমি দেখাবো না। আজকে দেখাবো ঐশিকার বাবা। ঐশিকার বাবা বড়শি ফুটাবে, আর বড়শি ফুটিয়ে সেই বড়শি নিয়ে যাওয়া হবে পুকুর পাড়ে, পুকুর না একটা বড় ঝিলের পাড়ে। আর পুকুরের ঝিলের পাড় থেকে কুচে মাছ ধরতে যাবে। তো কুচে মাছটা কীরকম যে পুকুর পাড়ে প্লেন পুকুর পাড়, তার ভিতরে খাদ পাওয়া যায় না। খাদ যারা জানে তারা খাদ খুঁজে বার করে তারপরে ধরতে হয় কুচে মাছের খাদ থেকে। তো খাদ খুঁজে তারপরে সেই বড়শি খাদের ভিতরে ঢুকিয়ে দিয়ে আর খাদের ভিতর থেকে মাছ বার করবে। তো সেই পদ্ধতিটাই দেখাবে। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। তো এখন যাব, আর ঐশিকার বাবা একটু বড়শি ফোটাবে এখন, সেটা দেখাচ্ছি কিভাবে ফোটাচ্ছে, আর তারপরে মাছ ধরতে যাবো।
শোল না কুচি মাছ মারতে যাচ্ছি।
শোল মাছ কয় মাছ?
শোল মাছ দেখি যাবো এখন, কুচি মাছ খাবে বলছে, ওই শিকারটা দেখি পাওয়া যায় নাকি। আমাকে একটা ব্লেড দাও তো।
ব্লেড লাগবে?
হ্যাঁ
দিচ্ছি। বিকালবেলা খুব তোড়জোড় চলছে বড়শি ফোটানোর, কারণটা হচ্ছে কুচে মাছ মারতে যাবে। তো কুচে মাছের বড়শি ফোটানো চলছে। তবে কুচে মাছটা ধরা আজকের একদম সম্পূর্ণ অন্য কায়দায়, খাদের ভিতরে বড়শি দিয়ে। সেটা তো আগেই বলেছি যে খাদের ভিতর থেকে কি করে বার করতে হয় সেটাই দেখাবে।
আরে বসে পেটবে তো ওই
আমাকে একটা ব্লেড চাইছিল, তা আমি দিয়েছি এই যে বটিটা, ব্লেড তো আর পাইনি।
এসে গেছে নাকি?
না।
শিগগির আসো। হ্যাঁ, ওই ঠেলা গাড়িটা ঠেলে নিয়ে আসো। চুলটা পেছনে ফেলে দিয়ে চলে আসছে।
আর কাছে নিয়ে চলে যা।
আসো আসো আসো, শিগগির আসো। বইটা নিয়ে আসো, ওটা দিদি ভাইয়ের বই, নিয়ে আসো।
এই বইয়ের কান ধরে দাঁড় করে দিলে গান দিলে আবার
ও বাবা, বই পড়ছে কে দেখো।
তখন গার্জেন বলছে যে এই বইটা লাগবে।
তুমি বই পড়ছো? ও কি বই পড়ছো? বাবা বই, শুধু বাবা।
দড়ি পাকাচ্ছি, দড়ি। এই যে হুম,
বড়শি ফোটানোর কাজ চলছে। বড়শির সুতোটা এই যে এই প্লেয়ারের গায়ে বেঁধে দিয়েছে বড়শিটা, আর এদিকে সুতো পাক দেওয়া চলছে। কালকে বিকালে তো বড়শি পটানো হয়েছে, দেখিয়েছি কুচে মাছ ধরতে যাওয়ার জন্য। আমি এখন একটু যাওয়ার আগে রান্নাটা করে নিয়েছি। দুপুরে রান্না রান্নাটা হয়েছে কলা, আলু আর কই মাছ, তার সঙ্গে ওলকপি, কড়াইশুঁটি না কড়াইশুঁটি বিন কড়াই একসঙ্গে ভাজি করেছি। মা বসে আছে, আর ঐশিকার বাবা যে কি করছে সেটা না দেখলে বোঝা যাবে না। এখানে আলু পোঁতা হয়েছিল, আলু তোলা তো প্রচুর দেখিয়েছি, এক বাগান আলু পুরো ওধারে, সেই বর্ষাকাল থেকেই তো তুলছি আর খাচ্ছি। তবে আম গাছতলায় একটা আলু ছিল, সেই আলুটা কত বড় হয়েছে ঐশিকার বাবা ধৈর্য রাখতে পারেনি, বড়শি দিতে যাওয়ার আগেই তোলা শুরু করে দিয়েছে। আর মা বসে আছে ওদিকে গাছতলায়। এখন দেখার পালা আলুটা কত বড় হয়েছে।
আলু হচ্ছে বড় বড় আলু আছে এখন।
আলুর গর্তটা কতটা সাইড দিয়ে খুঁড়তে হচ্ছে, কারণ এই আলু আবার বেশি
ওই অতটা ভেঙে গেছে,
তাড়াতাড়ি তুলতে গেলে আবার ভেঙে যায়, তাই তো ঝুড়িতে কিছুটা ভেঙে গেছে, চারিধারে ছড়িয়ে ছিটি ছিল। আর এই আলুগুলো এরকমই তো হয়, তো কেটে গেছে, ভেঙে গেছে। আসল আলুটা এবার তোলা হচ্ছে। প্রচুর বড় আলুটা।
এর চেয়ে বড় আলু আরো আছে,
হ্যাঁ আরো আছে, তবে আলুটা যেন এই আলুটা অনেকটা বড় মনে হচ্ছে। তো আলুটা তুললে পরে দেখা যাবে যে কত বড় হয়েছে।
সেগুলো আটকে গেছে,
বসিয়ে দিয়ে মাটি চাপা দিয়ে
কড়াইতে ভাজাটা বসানো ছিল, এদিকে মনে হয় তোলার শেষের বাদে উঠে গেছে। মা
ভেঙে গেছে খানিকটা।
কত বড় আলু হয়েছে দেখো,
ও বাবা,
মাটি আছে তোর গায়ে, বোঝা যাচ্ছে না।
আর রোদ্দুর দাও, রোদ্দুরে ওই মাটি শুকিয়ে শুকিয়ে পড়ে যায়।
কাত করো, এটা এটা কাত করে দাও, কাত করো।
এগুলো সেগুলো আটকে আলুগুলো বড় হয়নি,
হ্যাঁ,
হুম,
ওই জন্য ওইরকম হেঁকা বেঁকা হয়ে।
এই জন্য হেঁকা মাখা হয়েছে নাই। আর আসতে বললো,
বড়দা তো সোনারপুরে।
হুম, এই কথা যেতে বলেছো, এই তো ডোবা ছেড়ে যাই, একটু খাওয়ার জল দাও, এবার খেয়ে যাবো দেখি সেই কিচো তোলা এখান থেকে দু মাস আগে কুচে মাছ ধরবো বলে।
হ্যাঁ আলুটা রেখে দাও, কত বড় আলু। হ্যাঁ
এই এর ভিতরে এতটা ভেঙে গেছে তলার দিক থেকে।
এই আলুগুলো তলায় ছিল, যে ভেঙে গেছিল, দেখাচ্ছিলাম বড় আলুটা।
এই যে এই যে
হ্যাঁ এইগুলো কেটে কেটে তুলতে হয়েছে, আর কিছু করার নেই, বড় আলু।
এই কেঁচোগুলো আমি সেই দু মাস আগে প্লাস্টিকের ভেতর ঢুকিয়ে রেখেছি। এ এই সময় শুকনোর সময় পাওয়া যায় না, ওই জন্য প্লাস্টিকের ভিতর রেখে জল দিয়ে দিয়ে রেখেছি। আমার একটা মাছ ধরার নেশা আছে, আর তখন যখন মনে উঠবে যে পাবো না, ওই কেঁচোগুলো প্লাস্টিক রেখে এর ভিতরে নিলাম। আর এই দুটো বড়শি, দুটো বড়শি তো কালকে বিকালবেলা ফুটিয়ে নিলাম। আর মূল অস্ত্র হচ্ছে এই লাঠি। এই লাঠিটা মাছ মারার জন্য না,
কালকে বিকালবেলা তো আর যেতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছিল, তার জন্য এখন বার হয়ে পড়েছে।
এই লাঠিটা মাছ মারার জন্য না, এই লাঠির যে কি কাজ সেটা ওখানে গিয়েই দেখাবো। না চল,
মাছ পড়ছে কেমন ঠিক নেই, তার আগে বালতি নিয়ে হাজির।
সে যদি পাওয়া যায় ভালো না তো বালতিটা এই কিচোর পাত্রটা রাখার জন্য
আমরা ঝিলপাড়ে চলে এসেছি, আর এখানে ঝোড়ো হাওয়া হচ্ছে আজকে। তো আসছে ঐশিকার বাবা, ওই যে দূরে
টলিওয়ালা মোটে আসে না রে সিরাজ। এই দেখ, ফের ইট পাচ্ছি।
নেমে পড়েছে ঐশিকার বাবা খাত খুঁজতে। তো খাতটা কিভাবে খুঁজে বার করছে সেটা দেখা যাচ্ছে। লাঠি দিয়ে দিয়ে আগু ঘোড়া দেখছে কোথায় খাদ আছে। সবার পক্ষে জানা সম্ভব নয়, আমি তো এভাবে মাছ ধরতেই পারি না, ঐশিকার বাবা ভালো ধরতে পারে। এখন মাছ পাওয়া যায় কিনা সেটাই দেখার। মাছের খাতটা তো আগে খুঁজে বার করুক। খাত পেয়েছো? খাত পেয়ে গেছো? এরই মধ্যে খাত পেয়ে গেছো? এসে খাত মনে হয় খুঁজে পেয়ে গেছে।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
খাত খুঁজে পেয়ে গেছো? এই যে বড় ঝিল, ঝিলের এ পারটায় আমরা, ও পারটায় না, ও পারটায় গাড়ি যাচ্ছে। আর এই পারটাতে এই খাত খুঁজে বার করেছে। এই যে পুকুরের পাড় ওদিকটা, আর এইখানটায় কিন্তু খাত। তো এই খাত খুঁজে বার করে বড়শি ফুটাতে গেছে, বড়শিতে চার গাঁটতে গেছে। আর এই ঘোলা জলটা দেখা যাচ্ছে, এইখানটা কুচে মাছ আছে মনে করছে। তো পাড়ের ভিতর থেকে কিভাবে কুচে মাছ বার করা যায় সেটাই দেখান এখন।
গেঁথে নিয়েছি।
কই দেখি, খাদের ভিতরে কিন্তু বড়শিটা ওই দেওয়া হচ্ছে। দেওয়া হয়েছে। মাছ যদি থাকে কিন্তু টোকা দিচ্ছে, দিয়ে একটা আওয়াজ করলো, ওটা মাছের সংকেত। এখন অপেক্ষা করতে হবে কিছুক্ষণের জন্য। এক জায়গায় বড়শি দিয়ে আবারও খোঁজা চলছে।
এদিকে ঝিল, ঝিলের পাড়ে একটা দেওয়া হয়েছে। এই যে এদিকে খাল পাড়, এই খালের পাড়ে দিচ্ছে এখন। দুটো বড়শি নিয়ে এসছে, একটা এ সাইডে দিয়েছে আর একটা এ সাইডে, এই ঝিলের পাড়ে।
অবশেষে মনে হয়
অবশেষে মনে হয় মাছটা ধরেছে এই খালের মধ্যে। ঝিলে তো আর ধরলো না, এখন তুলছে, এখন দেখার যে মাছটা ধরেছে কিনা। ধরেছে মনে হচ্ছে, হ্যাঁ মাছ ধরেছে, মাছ ধরেছে মনে হয়।
হুম আর তোলা যাবে কিনা
সেটাই দেখা, তাই তো? মাছটা সুতো যেই একটু ছাড়ছে সেই কিন্তু মাছটা সুতো টেনে নিয়ে চলে যাচ্ছে। ওই যে ব্যাস উঠে গেছে। একটা বালতি বালতি
মনে হয় আর একটা মাছ আছে, দেখা যাক।
একটা মাছ তো তোলা হলো, আর আরেকটা মাছ মনে হয় আছে, ওই জন্য আরেকটা বড়শি দূরে পেতেছিল, সেটা আবার তুলে নিয়ে এসে এখানে দেওয়া হচ্ছে। কত আনন্দ লাগে এরকম মাছ ধরলে বড়শিতে, যারা না ধরে তারা বুঝতে পারবে না। দা একটা ধরেছে কিন্তু মাছ।
দেখলাম তো।
বাড়ি যাচ্ছ? আমাদের অলিভিয়া উঠেছে নাকি বাড়ি?
বড়শিতে আছে, গেঁথা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অলিভিয়া বাড়িতে উঠে গেছে।
হ্যাঁ।
বর্দা বাজার থেকে বাড়ি ফিরছে, সেটা তো আবারও দেওয়া হয়েছে খাদের ভিতরে।
ওই বালতিটা ঢুকি না।
তো আবার দেখার যে আবার ধরে কিনা, বলছে এই খাদে আর একটা মাছ আছে। বর্দা এখান দিয়ে মাঠের পথ দিয়ে চলে যাচ্ছে। একই খাদে দুটো মাছ ছিল, তো একটা মাছ তো ধরা হলো, আর আরেকটা মাছ ধরতে দেরি হচ্ছে, তার জন্য ওই বড়শিটা দিয়ে দিয়েছে, ওই ওখানে দেওয়া আছে। তো বলছে এখন বাড়ি চলো, আমি চান করে উঠে এসে বড়শিটা তুলে নিয়ে যাব, যদি মাছ ধরে তো ধরবে, কারণ আমরা এসছি অনেকক্ষণ, তার জন্য এখন আবার বাড়ির দিকে যাব। চলো
দুটো বড়শি নিয়ে এসেছিলাম, একটা বড়শি তো মাছ গেঁথে গেছে, ও ছাড়ানো যায়নি, মাছ গিলে নিয়েছে বড়শিটা। আর আর একটা বড়শি এখানে দিয়ে চলে যাচ্ছে, যদি পাওয়া যায়। মাছ নিশ্চয়ই আছে,
চান করে খাওয়া দাওয়া করে আসবে, চলো বেলা হয়ে গেছে।
অভিজ্ঞতায় যা বলছে মাছ আছে, কিন্তু দেরি হচ্ছে মাছ ধরতে। মাছ
এসব মাছ এমনি ধৈর্যেরও ব্যাপার লাগে, কিন্তু বালতিতে মাছ আছে, বালতিটা আমি নেব।
বালতিতে মাছ তো বালতিটা আমি আবার নিলাম, খালি বালতি নিয়ে এসেছিল ওই শিকার বাবা, কিন্তু আমি নিলাম মাছ ভর্তি বালতি। আর তার সঙ্গে আমি কিছুটা আবার শাক তুলেছি, সানসি শাক, মাটি পড়া শাক,
মাছ ভর্তি নয় বলো, মাছের বালতি, মাছ আর ভর্তি দেখাতে পারলাম না।
হ্যাঁ মাছের বালতি। আসলে বাড়িতে অলিভিয়া ছোট, আর থাকতে পারছি না, সময় দিতে পারছি না, এই সময় ধরতে গেলে একটু সময় লাগে।
আর বড়শি একটু বেশি করে নিয়ে আসতে হয়।
হ্যাঁ কিন্তু আমরা তো আনিনি, দুটো বড়শি এনেছি।
আর ছিল গতবারে মাছ ধরতে ধরতে দুটো বড়শি বেশি ছিল, সেই দুটোই নিয়েছি।
আমি আসার পথে একদম কলসি আর ড্রাম নিয়ে এসেছিলাম জল নিয়ে যাবো বলে, তো খালি কলসি আর ড্রাম এখানে রেখে গেছিলাম, মাছ পড়বে কিনা সেই ভয় করছিলাম যে মাছ ধরতে পারবো। খালি কলসি আর ড্রাম নিয়ে বার হলাম। আসলে সময় পাওয়া যায় না, এক কাজে যদি দুই কাজ হয় সেটাই অনেক। তো একবার জল নিয়ে যাবো, আর এবার বালতিটা হয়েছে বাবার কাছে জল নিয়ে নিয়েছি। আর বাড়িতে গিয়ে দেখাচ্ছি যে কত বড় কুচে মাছ পেয়েছি। আজকে খুব আনন্দ হচ্ছে যে বড় কুচে মাছ পাওয়া গেছে বড়শিতে, আপনাদেরও দেখাতে পারবো, এটা বুঝতে পারিনি, তো বাড়িতে গিয়ে দেখাবো। অলিভিয়া কি করছে?
অলিভিয়া বাড়ি নেই, ওই টুসিদের বাড়ি। কোনো রকমে ওই শিকার ইচ্ছা আর আমাদের মাছ মারার মানটা বাঁচলো।
মাছলো তো বাড়িতে আসলাম, আর দেখালাম না ওখানে, কারণ এই মাছ খুব শক্তি ধরে, আর একবার যদি হাত থেকে ছাড়িয়ে যায় এই মাছ আর পাবো না, তার জন্য বাড়িতে নিয়ে চলে এসেছি, ওখানে দেখাতে পারিনি। এবার বার করবো সব মাছগুলো। মাছগুলো না, বলাটা ভুল হয়েছে, মাছটা। এটা তো কেঁচো, কেঁচো পাত্রটা এইভাবে একটা বড় প্যাকেটে রাখা হয়েছে, কারণ গরমের সময় শুকনো মাটি তখন কেঁচো পাওয়া যাবে না, তার জন্য এই মাটিটা একটু ভিজিয়ে আর এতে রাখা হয়েছে চারটা। আর আমি শাক তুলেছি ওখানে বসে বসে, সময় কাটছিল না, কারণ অনেকক্ষণ পরে তো মাছটা ধরেছে, যাওয়া মাত্রই তো আর ধরে না। এই মাটি পড়া শাক তুলেছি। আর মাছটা এবার দেখাচ্ছি, ওখানে আর বেশি দেখাইনি, ভয় করছিল যদি মাছটা ছাড়ি যায়। এই যে মাছটা জড়িয়ে গেছে দেখো,
বেশি নাড়াচাড়া করো না, মরে যাবে, বড়শি দাগ হয়ে যাবে।
এই যে মাছটা কেমন করছে দেখো, বাবারে খুব ভয় লাগে, কিন্তু ওর ধরতেও আনন্দ লাগে। মাছটা ছটফট করছে পুরো। আর এই মাছ একবার যদি ঘাসের ভিতরে লেজটা বাঁধাতে পারে তাহলে আর দেখতে হবে না, জানতে হবে যে এবার মাছটা আর ধরা যাবে না, ছাড়িয়ে গেছে।
বড়শি সোজা হয়ে যায়, বড়শি সোজা করে বেরিয়ে যায়।
হ্যাঁ গায়ে তো খুব শক্তি এই মাছের। এখন চান করতে যাবো, মাছটা রেখে দিয়ে, আর শাকগুলো দেখি তুলে নেবো আগে। মাছটা একটু জল দিয়ে যাবি দিই নাকি?
দাও,
হ্যাঁ ব্যাস, থাকো তুমি এর ভিতরে।
খুব খিদে পেয়ে গেছে, খিদে পাওয়ার সাথে সাথে আমার কাজও অনেকটা বাকি। বিকেলবেলায় মাল যাবে, কাজ করতে হবে, মাল প্যাকেট করতে হবে, ওই জন্য আমি আর দেরি করলাম না, আমি আগে খেতে বসে গেছি মার সাথে। ঐশিকা এখন স্কুল থেকে আসেনি, ঐশিকার আজকে স্কুলে স্পোর্টস হচ্ছে। ভেবেছিলাম অনেক মাছ পাবো, কিন্তু বছরের প্রথমে মাছ ধরতে গিয়েই পেলাম একটা মাছ পেলাম, কিন্তু মন ভরলো না। আমি যখনই যাই অনেকগুলো করে মাছ মেরে নিয়ে আসি, কিন্তু আজ মাছ ধরতে গিয়ে দুটো বড়শি নিয়ে গেছি, তো ওই জন্য একটা বড়শি মাছের গালে বেঁধে আছে, আর ওই বড়শিটা বার করা যায়নি, আর একটা বড়শি তো রেখেই চলে এলাম। দুপুর হয়ে গেছে, অলিভিয়া বাড়ি ছিল, মা বাড়ি আছে, ওই জন্য
আজকে কিন্তু কই মাছ আর কলা রান্না হয়েছে। কলা কই মাছের তরকারি কেমন হয়েছে?
এখনো খাওয়া হয়নি।
ও, কপি ভাজা দিয়ে খাচ্ছ?
এই না মাছ দেবো এবার,
যা
আচ্ছা দাও মাকে।
এই যে
ঝোল দাও একটুখানি, খেয়ে দিই।
আজকে আর কুচে মাছটা রান্না করা গেল না, কারণ রেঁধে রেখেই গেছিলাম।
না।
কলা, আলু আর কই মাছ আর ওলকপি ভাজা আগেই তো বলেছি। আর মাছটাও তো দেখালাম যে কত বড় মাছ পেয়েছি। আর এই রকম বড়শিতে মাছ ধরতে যে কতটা আনন্দ লাগে, সত্যি সত্যি নিজে হাতে না ধরলে আর বোঝানো যায় না বা অনুভবও করানো যায় না যে মাছ ধরলে কতটা আনন্দ পাওয়া যায়। তো বড়শি তো একটা দেওয়াই আছে ওখানে, আর একটা নিয়ে চলে এসছে। এটা তো মাছের পেটের ভিতরে পুরো ঢুকে গেছে, ওটা বার করতে গেলে মাছটাই হয়তো মারা যাবে, ওই জন্য ওইভাবে নিয়ে চলে এসছে। আর দুপুরবেলা এই চান করে খাওয়া দাওয়ার পর্বে সবাই বসে গেছে। তো আজকে পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন।
দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।